নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ 10ই আগস্ট রবিবার, সাল 2025। আজকের এই পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়তে চলেছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাদের আবহাওয়া সংক্রান্ত সঠিক পূর্বাভাসের প্রয়োজন হয়ে থাকে। প্রিয় দর্শক, ইতিমধ্যে পূর্বাভাস মতোই বাংলার বিস্তীর্ণ এলাকা জুড়ে, বিশেষ করে দক্ষিণের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ পূর্বাভাস মতোই অনেকটা কমেছে, যে কারণে কিন্তু সাধারণ মানুষের মধ্যে কিছুটা স্বস্তি ফিরে এসেছে। কারণ ভাগীরথী, হুগলি বা গঙ্গা সহ অন্যান্য নদ নদীগুলোতে যেভাবে জলস্তর বৃদ্ধি এখনো পর্যন্ত হয়ে চলেছে, তাতে বৃষ্টি বন্ধ হওয়াটা এটা কিন্তু একটা স্বস্তির বার্তা বয়ে নিয়ে এসেছে। সর্বশেষ উপগ্রহ চিত্রে কিন্তু দক্ষিণ ভারতের রাজ্যগুলোর সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম এবং লাগোয়া দক্ষিণ মধ্যভাগের বিভিন্ন এলাকার উপরে কিন্তু এই মুহূর্তে মেঘের আনাগোনা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। যদিও আরব সাগরের দিকে মেঘের আনাগোনাও রয়েছে, আরব সাগরের দিক থেকে আর্দ্রতার একটা বড় অংশ বঙ্গোপসাগরের দিকে যেতে দেখা যাচ্ছে। মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে হিমালয় এবং সন্নিহিত এলাকার উপর দিয়ে, সংলগ্ন এলাকার উপর দিয়ে অবস্থান করছে, যে কারণে উত্তরবঙ্গের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে আসাম, উত্তর বাংলাদেশের সঙ্গে সঙ্গে ভারতের উত্তর পূর্বে পাহাড়ি রাজ্যগুলোর কিছু এলাকা, বিহারের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে উত্তরবঙ্গের পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে সিকিমের বিভিন্ন এলাকা, এখানে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। ওড়িশার বেশিরভাগ এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বেশিরভাগ এলাকা, বিহারের দক্ষিণ এবং লাগোয়া আশেপাশের এলাকার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ জেলার সঙ্গে সঙ্গে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, ত্রিপুরার বিভিন্ন এলাকাতে রোদের দেখা বেশ ভালোভাবেই মিলেছে, যদিও মাঝে মাঝে আকাশ একটু আংশিক মেঘাচ্ছন্ন কখনো কখনো হয়ে যাচ্ছে। পশ্চিমের দিক থেকে লাগাতার হাওয়া ঢুকছে, যেটাতে আরব সাগরে আর্দ্রতার একটা অংশ রয়েছে, যদিও সেই হাওয়া খানিকটা হলেও শুকনো চরিত্রের হয়ে যাচ্ছে, কারণ ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং লাগোয়া মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টি নেই। এদিকে যখন এসে পৌঁছাচ্ছে খানিকটা হলেও ড্রাই বা শুকনো হয়ে যাচ্ছে। অন্যদিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ থেকে বঙ্গোপসাগর খুবই কাছে, কারণ পাশেই অবস্থিত। বঙ্গোপসাগরের দিক থেকে যে আর্দ্রতা ঢুকছে তার সাথে আরব সাগরের আর্দ্রতা কখনো কখনো মুখোমুখি হয়ে যাচ্ছে। যেখানে মুখোমুখি হচ্ছে সেখানে দুপুরের দিকটাতে বিশেষ করে মাঝে মাঝে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে দেখা যাচ্ছে এবং তা থেকে একটু আধটু অ্যাক্টিভিটি হচ্ছে। তো অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকাতে বৃষ্টির দিকে যদি তাকিয়ে থাকতে হয়, বৃষ্টি হওয়ার সম্ভাব্য পরিস্থিতির দিকে যদি তাকিয়ে থাকতে হয়, তাহলে এই কনফ্লুয়েন্স জোন অর্থাৎ দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার মতো পরিস্থিতি, সেটার দিকেই তাকিয়ে থাকতে হচ্ছে। অন্যদিকে উত্তরবঙ্গের দিকে একটি ঘূর্ণাবর্ত উত্তর পূর্ব উত্তরপ্রদেশ এবং লাগোয়া নেপাল এই এলাকাটার উপরে অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা হিমালয় পাদদেশে অবস্থান করছে, ফলে এদিকটাতে বৃষ্টি হওয়ার মতো পরিস্থিতি কিন্তু যথেষ্টই রয়েছে, কারণ এই আরব সাগর এবং বঙ্গোপসাগর দুদিক থেকে আর্দ্রতা কিন্তু লাগাতার এবার পাহাড়ের দিকে চলে যাবে, কারণ মাঝখানে দক্ষিণে যেহেতু কোনো ওয়েদার সিস্টেম নেই, ওয়েদার সিস্টেম থাকলে কি হয়, এখানে রোটেট হতে শুরু করে, সেটার পাহাড়ের দিকে বেশিরভাগ যেতে পারে না। তো এখন ম্যাক্সিমাম ময়েশ্চারই কিন্তু পাহাড়ে চলে যাবে, ফলে পাহাড়ের দিকে কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। অর্থাৎ উত্তরবঙ্গ, তার সাথে সিকিম, লাগোয়া ভুটান, আসামের কিছু কিছু জায়গা, উত্তরবঙ্গ ঘেঁষা জায়গাগুলোর দিকে, সেই সাথে নেপালের ম্যাক্সিমাম এলাকা তুমুল বৃষ্টিপাত হয়তো দেখতে যাচ্ছে আগামী 3-4 দিনের মধ্যে। ফলে এখানকার বাসিন্দাদের কিন্তু সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, আগামী 24 ঘন্টার মধ্যে কোথায় কেমন অ্যাক্টিভিটি হতে পারে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে আমরা একটু নজর রাখবো। ওড়িশার ম্যাক্সিমাম এলাকাতে বৃষ্টিপাত কমে আসবে, তবে কোথাও কোথাও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নজরে আসতে পারে, যদিও স্ক্যাটারের কথা বলছি, অর্থাৎ সব এলাকায় কিন্তু হবে না। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে, যদিও কোথাও কোথাও একটু মডারেট স্পেল অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়ে যাওয়ার সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। ধানবাদ, দেওঘর, দুমকা এবং পশ্চিম ঝাড়খণ্ডের দিকটাতে এই সম্ভাবনা তুলনামূলক বেশি। আর সেই সাথে বিহারের দক্ষিণ ভাগের পাটনা, গয়া এবং লাগোয়া আশেপাশের ভাগলপুর এই এলাকাগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কম, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতেও পারে। অন্যদিকে উত্তর বিহারের দিকটাতে অর্থাৎ নেপাল লাগোয়া বিহারের দিকটাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এদিকে আমরা যদি নজর রাখি উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর দিকে, সেক্ষেত্রে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু পরবর্তী 24 ঘন্টায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টি এই জেলাগুলোর মধ্যে হতে পারে। সিকিমের দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে এখানেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিকিমের উত্তর দিকটাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। মালদা এবং দক্ষিণ দিনাজপুরে স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে অ্যাক্টিভিটি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনা। উত্তর দিনাজপুরে বৃষ্টির পরিমাণ তুলনামূলক একটু বেশি থাকতে পারে, তবে এখানেও কিন্তু স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে। আসামের বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ পরবর্তী 24 ঘন্টায় খুবই অল্প থাকতে পারে বেশিরভাগ জায়গার ক্ষেত্রে, তবে শিলচর, সেই সাথে ধুবুরি এবং লাগোয়া বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, ধুবুরি এই এলাকাগুলোর দিকে একটু একটু ভারী বৃষ্টি হতে পারে। অন্যদিকে আসামের রাজধানী গুয়াহাটি এবং তৎসংলগ্ন এলাকার দিকে শুধুমাত্র ছিটে ফোটা বৃষ্টি বা হালকা বৃষ্টির সম্ভাবনাই তুলনামূলক বেশি বলে মনে হচ্ছে পরবর্তী 24 ঘন্টায়। ত্রিপুরার ক্ষেত্রে যেটা হতে পারে যে ত্রিপুরার বেশিরভাগ এলাকাতে কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া পরবর্তী 24 ঘন্টায় থাকার সম্ভাবনা অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। বাংলাদেশের উত্তরাঞ্চলে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের কিছু কিছু জায়গায় পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে তারই মধ্যে সিলেট ডিভিশনের উত্তরাঞ্চলে সিলেট এবং সুনামগঞ্জ, সেই সাথে রংপুর ডিভিশনের কিছু কিছু জায়গাতে পরবর্তী 24 ঘন্টায় একটু একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না। তবে সেক্ষেত্রে বাংলাদেশের একটা বড় এলাকা জুড়ে কিন্তু বৃষ্টিপাত নিশ্চিতভাবেই কমেছে এবং কমতে চলেছে আরও। খুলনা ডিভিশনের বিভিন্ন এলাকাতে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, ঝিনাইদহ এই সমস্ত এলাকাগুলোতে হালকা বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও রয়েছে বটে, তবে বেশিরভাগ জায়গা জুড়ে কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া আগামী 24 ঘন্টায় থাকার সম্ভাবনা বেশি। বরিশাল ডিভিশনে বরিশাল, বরগুনা, পিরোজপুর, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি এই সমস্ত এলাকাগুলো, মঠবাড়িয়া, কলাপাড়া প্রত্যেকটি জায়গাতেই কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি, তবে কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট বা অস্বীকার করা যাচ্ছে না।
দক্ষিণ বাংলাদেশের চট্টগ্রাম ডিভিশনের সেনবাগ, ফেনী, নোয়াখালী, কুমিল্লা, হাতিয়া এই সমস্ত এলাকাগুলোর দিকেও কিন্তু বৃষ্টিপাত নিশ্চিতভাবেই অনেকটা কম থাকার সম্ভাবনা বা বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা আগামী 24 ঘন্টায় বেশি। কোথাও কোথাও একটু আধটু অ্যাক্টিভিটির সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। তবে হ্যাঁ, পার্বত্য চট্টগ্রামের দিকটাতে পরিস্থিতিটা একটু অন্যরকম থাকতে পারে। সেক্ষেত্রে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই এলাকাগুলো, থানচি, তার সাথে সাথে পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে অর্থাৎ পার্বত্য চট্টগ্রামের দিকটাতে, সেদিকটাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। তবে চট্টগ্রাম বন্দর সহ ফটিকছড়ি উপজেলা এবং তৎসংলগ্ন এলাকাগুলো যেগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম, তবে কোথাও কোথাও একটু আধটু অ্যাক্টিভিটি হতেই পারে, সেটা রুল আউট করা যাচ্ছে না। এবার আসি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কথায়। দক্ষিণবঙ্গে যেহেতু দুই ধরনের বাতাস মুখোমুখি হচ্ছে, কনফ্লুয়েন্স জোনের একটা প্রভাব আছে, তাই কোথাও কোথাও অ্যাক্টিভিটির সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ এবং লাগোয়া পশ্চিম বর্ধমানের একাংশ, এখানে এই জেলাগুলোর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 24 ঘন্টায় রোল আউট করা যাচ্ছে না। পুরুলিয়া জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, পুরুলিয়া সহ রঘুনাথপুর, হুড়া এবং পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানেও কিন্তু কোথাও কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা পরবর্তী 24 ঘন্টায় রয়েছে। বাকি দক্ষিণ পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগের দিকটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম। পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা থাকলেও ঝাড়গ্রাম এবং লাগোয়া পশ্চিম মেদিনীপুর দিকটাতে কোথাও কোথাও অ্যাক্টিভিটি, বিশেষ করে হালকা বৃষ্টি কোথাও কোথাও হতেই পারে, সেটা রোল আউট করা যাচ্ছে না। পূর্ব মেদিনীপুরের পাশাপাশি দুই 24 পরগনা জেলার বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া আগামী 24 ঘন্টায় থাকার সম্ভাবনা বেশি। তবে কলকাতা শহর এবং লাগোয়া জায়গাগুলোর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে হতেই পারে। কলকাতা, লাগোয়া হাওড়া এবং হুগলি জেলার একাংশ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে মাথায় রাখতে হবে যে হুগলি জেলার বেশিরভাগ জায়গা, হাওড়া জেলার বেশিরভাগ জায়গাতে কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি রয়েছে। পূর্ব বর্ধমান জেলার বেশিরভাগ জায়গাতেও ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে। তবে বীরভূম এবং মুর্শিদাবাদ, লাগোয়া পূর্ব বর্ধমানের দিকটাতে কোথাও কোথাও অ্যাক্টিভিটি হতেই পারে, সেটা ব্যাপারে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। নদিয়া জেলা বেশিরভাগ জায়গাতে নিশ্চিতভাবে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকতে পারে বা বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা আগামী 24 ঘন্টায় বেশি রয়েছে। প্রিয় দর্শক, এক্ষেত্রে আরও প্রায় 3 দিন অর্থাৎ 11, 12 এবং 13ই আগস্ট কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রেই মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকবে বলে মনে হচ্ছে। তবে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। যারই মধ্যে পূর্ব মেদিনীপুর জেলার উপকূলবর্তী জায়গা, দক্ষিণ 24 পরগনা জেলার সমুদ্র তীরবর্তী জায়গাগুলো, এখানে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকতে পারে। যেরকম কোনটাই, দীঘা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং লাগোয়া জায়গাগুলোর দিকটাতে। বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরের দিকের এলাকাগুলো, অর্থাৎ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি সমস্ত জেলাতেই পরবর্তী 3-4 দিনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা একটা রয়েছে বটে এবং সেটা 11, 12 এবং 13ই আগস্ট নাগাদ কোথাও কোথাও হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য আপাতত নেই। এদিকে ওড়িশার বিভিন্ন জায়গাতেও এই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিহারের দক্ষিণ ভাগের জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বিহারের নেপাল লাগোয়া জায়গাগুলোর দিকটাতে যেরকম নির্মালি, সেই সাথে আরারিয়া, কিষানগঞ্জ এবং পূর্ণিয়া সহ লাগোয়া আশেপাশের জায়গাগুলোর দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব নেপালের বিভিন্ন এলাকাতে। ফলে এখান থেকে যে নদীগুলো নামছে, যেগুলো বিহারের দিকে বয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু জলস্তর বৃদ্ধির আশঙ্কা, সেই জলের চাপ ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষের উপরেও পড়তে পারে। উত্তর দিনাজপুর থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জেলাতেই কিন্তু পরবর্তী 3-4 দিনে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই জেলাগুলোতে। কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টি এই কয়েকটি জেলায় হওয়ার সম্ভাবনা রয়েছে। সিকিমের দক্ষিণাঞ্চল এলাকাগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী 3-4 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আসামের উত্তরবঙ্গ ঘেঁষা জায়গাগুলো, অর্থাৎ সেক্ষেত্রে পাটগাঁও, কচুগাঁও, সিলদি, গোসাইগাঁও, দোতমা, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামী 3-4 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে এখানেও কিন্তু সতর্কতা নিতে হবে। তবে আসামের বাকি জায়গাগুলোর ক্ষেত্রে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক কম। সেক্ষেত্রে গুয়াহাটি, তেজপুর, হোজাই সহ আশেপাশের জায়গাগুলোতে মোটামুটি বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকার সম্ভাবনা। পরবর্তী 4 দিনের মধ্যে ভারতের ত্রিপুরাতে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম, বেশিরভাগ জায়গাতে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে। পূর্ব ত্রিপুরার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না। বাকি ত্রিপুরা কোথাও কোথাও একটু আধটু অ্যাক্টিভিটি হতে পারে। বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা ডিভিশনের বেশিরভাগ জায়গাতে পরবর্তী 4 দিনে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকবে এবং সেক্ষেত্রে শুধুমাত্র স্ক্যাটার হয়তো, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে মাথায় রাখবেন, বৃষ্টিপাত কিন্তু অনেকটাই কম থাকবে বাংলাদেশের এই দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকাতেও। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের একাংশে এই সময় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বিক্ষিপ্তভাবে, অর্থাৎ কোথাও কোথাও হতে পারে। যার মধ্যে সিলেট ডিভিশনের সিলেট এবং সুনামগঞ্জ জেলার দিকে অ্যাক্টিভিটি অনেকটাই বেশি থাকতে পারে। সেই সাথে রংপুর ডিভিশনের একেবারে উত্তরবঙ্গ ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দেবীগঞ্জ এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে, সেখানে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 4 দিনের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, আগস্টের 14 তারিখ হতে হতে কিন্তু বঙ্গোপসাগরের নিম্নচাপটি তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা এবং সেটি ওড়িশা উপকূলে অবস্থান করার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের মধ্য এবং দক্ষিণ ভাগে এই সময় ঝোড়ো হাওয়া বইতে পারে, খানিকটা অশান্ত হয়ে উঠতে পারে সমুদ্র।
তবে এর বড়সড় প্রভাব দক্ষিণবঙ্গ এবং তৎসংলগ্ন এলাকাগুলোর দিকে পড়ার সম্ভাবনা কম। তবে নিশ্চিতভাবেই এই ওয়েদার সিস্টেমটা কিন্তু ওড়িশার সঙ্গে সঙ্গে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের জেলাগুলোতে এই সময় খানিকটা বৃষ্টি দিতে পারে। পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলার সমুদ্র তীরবর্তী যে জায়গাগুলো রয়েছে সেখানে 14 থেকে 17ই আগস্টের মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টি হতেই পারে। তবে বাকি দক্ষিণবঙ্গের বড়সড় প্রভাব পড়ার সম্ভাবনা কম, বরং সেখানে উল্টোটা হতে পারে। ম্যাক্সিমাম ময়েশ্চার যেহেতু নিম্নচাপের টানে সেদিকেই চলে যাবে, অর্থাৎ ওড়িশার উপকূলবর্তী এবং অন্ধ্র উপকূলবর্তী জায়গাগুলোর দিকে চলে যাবে। তো সেক্ষেত্রে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা এবং সেই সাথে সাথে উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলোর সঙ্গে সঙ্গে সমতলের বিভিন্ন এলাকা, নেপাল, বিহারের বিভিন্ন জায়গা, উত্তর বাংলাদেশ, আসাম, ত্রিপুরা এবং লাগোয়া বাংলাদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোর দিকে কিন্তু শরতের যে ছোঁয়া সেটা কিন্তু প্রথমবারের জন্য এই সিজনে হয়তো পাওয়া যাবে। সেক্ষেত্রে নীল আকাশের সঙ্গে সঙ্গে পেঁজা তুলোর মতো মেঘ কোথাও কোথাও ভেসে বেড়াতে দেখা যাবে, রোদের দাপট বাড়বে, তাপমাত্রা বেড়ে উঠতে পারে এবং কখনো কখনো খানিকটা মেঘ এসে কোথাও একটু ঝমঝমিয়ে বৃষ্টি কিছুক্ষণের জন্য হয়ে যেতেও পারে। সেটার ব্যাপারে সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে উপকূলবর্তী জায়গাগুলোর খুব কাছেই যেহেতু কলকাতার অবস্থান, তাই কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়ার দক্ষিণ ভাগ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে কোথাও কোথাও কিন্তু এই সময় অর্থাৎ মোটামুটি 14 থেকে 17ই আগস্টের মধ্যে এই নিম্নচাপের প্রভাবে খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাকি এলাকাগুলো যেখানকার কথা বললাম যে মোটামুটি ড্রাই বা শুকনো ওয়েদার আপাতত 14 থেকে 17ই আগস্টের মধ্যে পাওয়ার সম্ভাবনা। তার পরবর্তীতে আরও প্রায় দুটো দিন বেশিরভাগ জায়গাতে আবহাওয়া ভালো থাকার সম্ভাবনা এবং এর পরবর্তীতে যেটা হতে পারে যে আগস্টের 20 তারিখ হতে হতে বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাতে আরও একটি নিম্নচাপ তৈরি হতে পারে। সেই নিম্নচাপটির গতিবিধি এখনও পর্যন্ত আন্দাজ করে ওঠা সম্ভব হয়নি, তবে পরিস্থিতির দিকে আমি কড়া নজর রাখছি, আপনারাও নজর রাখতে থাকুন ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলের দিকে। শেষ করার আগে চাষি ভাইদের জন্য একটি বিশেষ বার্তা। আপাতত যা পরিস্থিতি তাতে দক্ষিণের বিভিন্ন এলাকা, দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, দক্ষিণ বাংলাদেশ, সেই সাথে ওড়িশার উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গা, এখানে কিন্তু পরবর্তী প্রায় 8 থেকে 10 দিন আবহাওয়া মোটের উপর ভালো থাকবে, তাপমাত্রা বাড়তে পারে, পাল্লা দিয়ে গরমও বাড়তে পারে, তবে রোদের দেখা বেশিরভাগ সময় হয়তো পাওয়া যাবে। এবং এই সময় কিন্তু পাট চাষি ভাইয়েরা যারা রয়েছেন তাদের কিন্তু পাট শুকানোর কাজটি অতি অবশ্যই সেরে নেবেন। আর আগামী 3-4 দিনে উত্তরবঙ্গ সহ সিকিম, নেপাল, উত্তর বাংলাদেশের একাংশ, আসামের কিছু কিছু জায়গাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া, সেই সাথে ভুটানের বিভিন্ন এলাকাতে এই ধরনের সিচুয়েশন থাকতে চলেছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কোথাও কোথাও চরম ভারী বর্ষণে কিন্তু সতর্কতা থাকছে। ফলে পাহাড়ের দিকে যারা পর্যটকেরা ঘুরতে যাচ্ছে তারা কিন্তু বিষয়টি মাথায় রাখবেন এবং সেই সাথে এখানকার স্থানীয় বাসিন্দাদের কিন্তু সতর্ক, সজাগ এবং নিরাপদ আশ্রয়ে থাকতে পরামর্শ দেব, কারণ হরপা বান, পাহাড়ে ধস নামার মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে চলেছে। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।